হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি রিয়া, রিয়াস ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখো, সকাল সকাল আমার মায়ের মন্দিরটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যেদিনকে ভিডিওটা বানিয়েছিলাম সেদিনে ছিল শুভ দ্বিতীয়া। তো তোমাদের সকলকে জানাই শুভ দ্বিতীয়ার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
তো তারপরেতেই দেখো, যেহেতু আমাদের মন্দিরেতে মহালয়ার পরের দিনকে ঘট উঠে, তো দ্বিতীয়ার দিনকে আমাদের পুজোর মানে সমস্ত দায়িত্বটা ছিল। তো দেখো সুন্দর কত ফুলের সাথে তোমাদের দেখা করালাম। এইদিকে ধুনোর চুটটা রেডি করছিলাম, আর এই সাইডটাতে দেখো যতটা যা ফুল লাগবে আর বেলপাতা লাগবে, দূর্বা তুলসী পাতা যাই লাগুক না কেন সেগুলো এক সাইডে করা আছে। ভোগ, তারপরে খই মুরকি, আলো চাল, পান সুপারি, পুজোতে যেটা যেটা লাগে সবটা এদিকে রেডি করা হয়েছে। আর এইখানেতে দেখো ধুনোটার আগুনটা নিভে যাওয়ার পর সুন্দর করে একটু ধুনো রেডি করে নেওয়া হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো, পূজা পাঠ দেখতে থাকো।
দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওং পৃথিত্বয়াধিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্প চৈব পিণ্ডাং হুং ফট স্বাহা। ওং গন্ধদ্বারা দুরাদর্শাং নিত্যপুষ্টাং করে সিনি ঈশ্বরী সর্বভূতানাং তামে ধূপদীপাভ্যাং নমঃ। ওং সোপকরণ নৈবেদ্যাদিভ্যো নমঃ। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ।
মন্দাকিনীস্তথা সরযূ গণ্ডকী পূর্ণা শ্বেতগঙ্গা চ কৌশকী ভোগবতী চপাতালে স্বর্গে মন্দাকিনীস্তথা সর্বাস মনসো ভূত্বা ঘ্রাং ভৃঙ্গারস্না পয়ন্তুতা। ওম দুর্গা চণ্ডেশ্বরী চণ্ডী বারাহী কার্তিকী তথা সর্বসিদ্ধা তথা কালী ইন্দ্রাণী বৈষ্ণবী তথা ওম ভদ্রকালী বিশালাক্ষী ওম ভৈরবী সর্বরূপিণী এটা পাদ্যং ভগবতী জয় দুর্গায়ং সুপদীপং ভগবতী জয় দুর্গায়ং সবানং সপরিবারেভ্য নমঃ। আজ মণিজলং ভগবতী জয় দুর্গা ওই সবানং সপরিবারেভ্য নমঃ। ওং জটাজুট সমাযুক্তাং অর্ধেন্দু কৃতশেখরাম লোচনং ত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদিশাননাম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবন সম্পন্নাং সর্বাভরণ ভূষিতাম সুচারুদশনং দেবীং বিনন্নত পয়ধরাম ত্রিভঙ্গ সংস্থানায় মহিষাসুরমর্দিনীম মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তি দক্ষিণে সন্নিবেশয়ে খেটকং পূর্ণ চাপঞ্চ পাশ অঙ্কুশৈব চ ঘণ্টাং বা পরশং ব্যাপী সততং পরিবেষ্টিতং অধস্থাং মহিষং তদ্বৎ বিশিরস্কং প্রদর্শয়েৎ শিরচ্ছেদ উদ্ভবং তদ্বৎ দানবং খড়গপাণিন হৃদি শূলেন নির্ভিন্নং নির্দন্ত বিভূষিতম রক্তারক্তিকৃতাঙ্গঞ্চ।
চলো আজ তোমাদেরকে এই পাটাটার সম্পর্কে কিছু বলি। তো আমাদের কিন্তু ঠাকুর বলতে এই পাটাটাই ভেসে এসেছিলো নদীর জলেতে। যদিও এত ভারী বড় পাটা না, এটা দিয়ে আবার নতুন রিপেয়ারিং করা হয়েছে।
তো ফ্রেন্ড দেখো পুজো টুজো করানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি বাড়িতে চলে এসেছি, এবার কিছু খেয়ে নেব, খেয়ে আবার পড়াতে যাব। তো সেই পার্টটা তো তোমাদের সাথে শেয়ার করবো না আজকে, যেহেতু আমি পূজা পাঠ নিয়ে আজকের ভ্লগটা শুরু করেছি, তো সেটাই থাকবে, জাস্ট পুজো রিলেটেডই ভিডিও থাকবে আজকে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো।
ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু।
শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সারাদিন শুভ দ্বিতীয়াতে পুজো পাঠ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতি, নিত্য সেবা যেটা হয় সেটা দিয়ে শেষ হলো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কারো ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো।